বেশ গরম পড়েছে জানো তো, আর গরমে ঘরে থাকতে পারছি না। অ্যালবেস্টারে পুরো গরম এত তাপ দিচ্ছে, ফ্যানও চালানো যাচ্ছে না। এদিকে রান্না করতে হচ্ছে, কী যে কষ্ট হচ্ছে কী বলবো। এদিকে দেখো সব কেটে কুটে গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে হবে মাছের ঝোল আর মাছের মাথার চচ্চড়ি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে ওয়েদারটা দেখো, সকালে বেশ রোদ উঠেছিলো, সূর্যি মামা এমন তাপ দিয়েছিল মনে হচ্ছে এক্ষুনি ভস্ম করে দেবে। আর এখন বাস কালো হয়ে এসছে, মানে এক্ষুনি বৃষ্টি নামবে। তবে কিছুক্ষণের মধ্যে ওটা আবার মেঘটা কেটে যাবে। তারপর সূর্যি মামা যেইকে সেই। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে ভেন্ডি ভাজাও বসিয়ে দিয়েছি। ভেন্ডিটা বেশি না গো, অল্প। আর এদিকে ভাতও রেডি, মানে ভাত হয়ে গেছে। আর এদিকে পটলগুলো ভেজে নিচ্ছি মাছের ঝোলে দেবো বলে। মাছগুলো ভাজা বসিয়ে নিয়েছি, মানে মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে। ভাবলাম মাছ ভেজে আর ঝোলটা বসিয়ে দেবো, পরে মাছের মাথাগুলো ভেজে আর চচ্চড়িটা লাস্টে করবো, নাহলে কড়াটা বেশ পুড়েই যাবে মাছের মাথা ভাজতে গিয়ে। আর এদিকে মাছ ভাজা চলছে, বলতে বলতে মাছ ভাজা রেডি। এখন কি বলতো, পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিয়েছি, তেজপাতা দিলে একটু ভালো হতো, বাট তেজপাতাটা শেষ, খাতাম। আলুটা বেশি দিইনি, আলুটা অল্প একটু দিয়েছি। ভাবলাম ভালো করে একটু কষিয়ে নিই, আর নিয়ে মশলা মশলা কষিয়ে নিই, আর পটলগুলো তারপরে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে আর মাছগুলো দিয়ে দিলে ভালো করে কষিয়ে নামিয়ে নিলে ব্যাস রেডি মাছের ঝোল। আর জানোই তো মাছের মাথা দিয়ে কী হবে, মাছের মাথা দিয়ে হবে কুমড়ো আলু। তো কুমড়ো আলু রয়েছে, আর মাছের মাথাগুলো এখনও ভাজা হয়নি, শেষ মোমেন্টে হবে। এটা ভালো করে আগে কষিয়ে নামিয়ে নিই, তারপরে আরেকটা হবে। আর গরম যা দিয়েছে গো, রান্না আর করতে পারছি না, মনে হচ্ছে না রান্না না করাই বেটার। কিন্তু কী হবে, রান্না না করলে খাবো কি? তো তার জন্য চলো জোরদার চলছে। এদিকে সূর্যি মামা তো আবার দিয়েছে রোদ, মানে মেঘলা ছিল, মেঘলা কেটে দিয়েছে আবার। তাপ এত গরম আর থাকা যাচ্ছে না। যাই হোক, গরম তো পড়বেই, যেমন ঠান্ডা পড়ছে তেমন গরমই পড়বে। আর এদিকে গরমেতে রান্না করতে যেমন মনও চায় না, কিন্তু কী করতে হবে, কী করা যায়, নাহলে খাওয়া তো বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এদিকে তো জল নিয়ে দিয়ে দিলাম, কষিয়ে রেডি মাছের ঝোলের জন্য। আর পাতলাই করছি জানো তো, বেশি রিচ করছি না আর বেশি মশলা দিচ্ছি না, যা হালকা পাতলা মশলা দিয়েছি। আর পটল আলু দিয়ে মাছের ঝোল। আর কি মাছ, এটা হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছগুলো আগে ভেজে নিয়েছি ভালো করে। তো এবারে মাছগুলো দিয়ে ভালো করে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দেবো, যাতে ঝোলের মধ্যে সবাই বলতে ঝোলের মধ্যে সবগুলোই ঠিকঠাক যায় আর ঠিকঠাক নুন ঝাল সবই ঠিক হয়। এদিকে মাছগুলো দেওয়া কমপ্লিট। আবার ভাবছি এই গরমে আবার একটা করতে হবে রান্না।
তো যাই হোক, রান্না তো করতে হবে, না হলে হবে না, খাওয়াও বন্ধ হয়ে যাবে। মানে মানুষ এত কিছু করছে খাওয়ার জন্য। তো যাই, এদিকে মাছের ঝোল পুরো রেডি। আর এখন বাকি কি বলো তো, মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো? মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের শুভ দুপুরের মেনু এই ছিল। তোমাদের বাড়িতে আজকে কী রান্না হয়েছে অবশ্যই বন্ধু মনে করলে কমেন্ট করে জানিও, আর আমার রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানেই আজকে শেষ করছি, পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। Bye bye.